হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার স্কয়ার থেকে চলে আসলাম। আমাদের আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হলো Eastern Mallika, ground floor, G বাউন্ন। আজকে আপনাদেরকে আমি আজকে কিছু লন্ড্রি বাস্কেট দেখাবো বা টয় বাস্কেট, যেগুলো আমরা বাচ্চারা যারা খেলনা গুছিয়ে রাখার জন্য বা ময়লা কাপড় এক জায়গায় গুছিয়ে রাখার জন্য এই বাস্কেটগুলো ইউজ করতে পারবেন। আর বাস্কেট ব্যবহার বা নোংরা কাপড় বা খেলার সময় এগুলোকে আবার শেষ হয়ে গেলে প্রয়োজন আবার এগুলো গুছিয়ে ভাঁজ করে রাখা যাবে। আমি দেখাই দিই এই এই লন্ড্রি বাস্কেটগুলো, এগুলো খুবই সুন্দর। আর ভিতরে হচ্ছে এতটুকু জায়গা। এই লন্ড্রি বাস্কেটগুলো প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ করে। এই লন্ড্রি বাস্কেটগুলো প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ করে। আমি আপনাদেরকে কিছু মডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ছেলেদের আছে, এই colour blue, purple, blue, red, Spiderman, Avenger. আরেকটা লন্ড্রি বাস্কেট আছে আরেক মডেলের, সেটা হচ্ছে হলো ঢাকনা সহ, আপনি ঢাকনা দিয়েও রাখতে পারবেন এবং স্কোয়ার শেপের এটা। এই লন্ড্রি বাস্কেটটা হচ্ছে প্রাইস হচ্ছে হলো টু হান্ড্রেড টাকা করে। এগুলো মডেল আমি দেখাই, সেটা হচ্ছে হলো ইয়েলো কালার আছে, ইয়েলো কালার এবং ব্লু কালার। আর এগুলো হচ্ছে হলো আপনার কাপড় মানে ধোয়া হয়ে গেলে বা ইয়ে করে রাখার জন্য এগুলো আবার ভাঁজ করে, প্রয়োজন শেষ হয়ে গেলে ভাঁজ করে রেখে দিতে পারবেন। ভাঁজ করে ইজি, একদম ভাঁজ করা, ঠিক আছে। আবার যখন প্রয়োজন হবে তখন আবার এটাকে খুলে জায়গা মতো আবার আবার ঢেকেও রাখতে পারবেন। এই বাস্কেটগুলো প্রাইস হচ্ছে হলো দুশো টাকা করে। ভাইয়া কেটে কেটে দিয়ে না এটা বাজছে। আর এখন দেখাবো হচ্ছে হলো আপনাদের মাদুর। এখন শীত, সামনে শীত আসতে আসতে বাচ্চাদেরকে বা ফ্লোরে পাতার জন্য এই মাদুরগুলো খুবই সহায়ক ভূমিকা পালন করবে বা ঠান্ডা থেকে বাঁচবে। এই মাদুরগুলো প্রাইস হচ্ছে হলো ওয়ান ফিফটি করে। এইটার ফিট হচ্ছে হলো চার ফিট বাই তিন ফিট। আমি মডেলগুলো দেখাই। এই যারা কার্টুন ছাড়া নিতে চান তাদের এরকম ফুলের মধ্যে আছে, তারা সেটা নিতে পারেন। এই মাদুরগুলো প্রাইস হচ্ছে হলো একশো পঞ্চাশ করে। আর এটা হলো আপনার বাচ্চাদেরকে বা ফ্লোরে পেতে রাখতে পারেন, আর বাচ্চাদেরকে খেলনা দিয়ে মাটিতে বসিয়ে রাখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, এটা হলো আরেকটা মডেল। আজকে এ পর্যন্তই, সামনে আবার অন্য কোনো কিছু নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।